আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করে দেখাবো চ্যাং মাছ বা টাকি মাছের দোপেঁয়াজা। তো আমি এই চ্যাং মাছের দো পেঁয়াজাটা করার জন্য বড় বড় দুইটা চ্যাং মাছ নিয়েছি। এই চ্যাং মাছ দুটো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই চ্যাং মাছগুলো আমি ছোট্ট ছোট করে কেটে নেব। তো রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিব। চ্যাং মাছগুলো সব কেটে নিয়েছি। এখন আমি আর একবার ভালো করে ধুয়ে নিব। চ্যাং মাছ ভুনা করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। আদা, রসুন, জিরা আর কিছুটা পেঁয়াজ দিয়ে বেটে নিব। তো মশলাটা করা হয়ে গেছে। এখন আমি দো পেঁয়াজা করার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এর ভিতর দিয়ে দেবো সামান্য একটু দারচিনি আর একটা এলাচ। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ আর কাঁচামরিচ। এবার একটু হালকা করে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি একসঙ্গে বেটে রাখা যে মশলাটা, ওই মশলাটা দিয়ে দিব। এটা এখন একটু হালকা কষিয়ে নিব। মশলাটা হালকা কষানো হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা চ্যাং মাছ আর সাথে কয়েকটা আলু দিয়ে দিব। এখন এই মাছগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। এখন এর ভিতরে আমি কোনো পানি দেবো না, এই মশলার পানিতেই মাছগুলো ভালো করে কষিয়ে নিব। তো মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার আমি এটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রান্না করে নিব। এই তো আমার চ্যাং মাছের দো পেঁয়াজাটা রান্না করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তো চ্যাং মাছের দো পেঁয়াজাটা রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর কালার, আর খেতেও মাশাআল্লাহ অনেকটা সুস্বাদু হয়েছে। এখন আমি উপর থেকে কিছুটা ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব। তো রান্নাটা ভালো লাগলে আপনারা বাসায় একদিন এভাবে এই রেসিপিতে তৈরি করে খেয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।